তো যারা বেকি পলা পছন্দ করো তাদের জন্য কিন্তু নিয়ে এসেছে একেবারে লাইট ওয়েট এর মধ্যে বেকি পলার কালেকশন। জাস্ট 300 মিলি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে বেকি পলা। তো এই পলাগুলো জাস্ট ডিজাইন গুলো দেখতে পারেন, কত সুন্দর ডিজাইন। মাত্র 4000 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে বেকি পলা স্টার্টিং রেঞ্জ। এবং এই বিভিন্ন পুজোর জন্য বিভিন্ন অফার রয়েছে, মজুরির ওপর ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও আরো বিভিন্ন অফার রয়েছে, সিলভারের মজুরির ওপর 50% ডিসকাউন্ট, হলমার্ক গোল্ডের ওপরে 100% এক্সচেঞ্জ ভ্যালু পর্যন্ত পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই অফারগুলো অ্যাভেল করার জন্য জলদি আমাদের স্টোর ভিজিট করুন। এবং সেই প্রথম স্টোর আমাদের সল্টলেক CK market, nearest metro station Karunamoyee, এবং সেকেন্ড স্টোর আমাদের মিলন বাজার, কেষ্টপুর মিলন বাজার, নিয়ার পোস্ট অফিসের ঠিক নিচে। আমাদের কাছে কিন্তু অফার চলছে, সেই অফারগুলো অ্যাভেল করতে হলে এবং এই অফারের সৎ ব্যবহার করতে হলে তাড়াতাড়ি আমাদের স্টোর ভিজিট করুন এবং আমাদের শোরুমগুলো ভিজিট করে আরো বিভিন্ন ধরনের হিউজ কালেকশন আপনারা দেখতে পেয়ে যাবেন। তো দেরি কিসে, তাড়াতাড়ি আমাদের শোরুম ভিজিট করুন এবং আপনার পুজোর গহনা এখান থেকে নিয়ে যান।